একটা হাদিসে আসে না যে যে পৃথিবীতে যে পৃথিবীতে ঐশ্বর্যের ছিল বিল গেটস স্টিভ জবস এলন মাস্ক অথবা আমাদের হাজার হাজার কোটি পাইতেছেন না বত্রিশ তেত্রিশ হাজার কোটি টাকা সিঙ্গাপুরে চার পাঁচটা হোটেলের মালিক হিসাব পাইতেছেন না এইরকম মানুষকে জীবনে কোনোদিন যারা কোনো কষ্ট পায় নাই একবার জাহান্নামে নামে নিয়ে এসে জিজ্ঞেস করা হবে যে তুমি কি জীবনে ভালো কিছু দেখছিলা ভালো কিছু উপভোগ করছো সে বলবে আল্লাহর কসম আমার জীবনে আমি কোনোদিন ভালো কিছু দেখি নাই সমস্ত স্মৃতি তার চলে যাবে খালি একবার চুবাই নিয়ে উঠায় নিয়ে আসবে আর যে লোক সারা জীবন ধরেন কাপড় তালি দিয়ে পড়ছে এক বেলা খাইছে তারে জান্নাতের ভিতরে একবার চুবাই নিয়ে এসে জিজ্ঞেস করাবে তোমার কি জীবনে কোনো কষ্ট ছিল সে বলবে সুবান আমার জীবনে কোনো কষ্ট ছিল না আলহামদুলিল্লাহ কোনো কষ্ট কোনোদিন আমি দেখিনি ভয়ঙ্কর না আপনি কি এক সেকেন্ডের জাহার নামের চান্স নিবেন আপনি যদি জানেন জাহার নাম কি আপনি নেবেন না এক সেকেন্ডের ওই যে বললাম আপনার গোটা শরীরটা ফাইভ স্টার হোটেলের ভিতর আছে শুধু আঙ্গুলের এই আগাটার নিচে একটা মোমবাতি ধরে রাখছে বাইরে রাখছেন এটা ফাইভ স্টারের বাইরে আপনার জীবনে কোনো সুখ আছে কোনো সুখ নাই এটা বললাম যে সারা শরীর না খালি একটা আঙ্গুল সারা শরীরটা এক মিনিটের জন্য জাহার নামে আছে আপনি এটা নেবেন এই ব্যাপার আর কি মানে বোঝানো হচ্ছে যে এটা যত সিভিয়ার জিনিস পৃথিবী এবং পৃথিবীতে যা কিছু আছে সব যদি আপনার হয় আপনি এক মিনিটের বিনিময় এটা দিয়ে দিবেন যে আল্লাহ এক মিনিট থাকতে চাই না ওই যে একটা চুবানো একটা চুবানো আমি চাই না আল্লাহ সব নিয়ে নেওয়ার এটা চাবেন আপনি সুতরাং আমাদের এই বুকের পাতা হওয়া উচিত না যে আচ্ছা গেলে তো একটু একদিন থাকবো তারপরে তো বাই করে নেবেন আল্লাহ লাই লাহ কইছি যখন তখন তো কোনো না দিন বাইর করবেন এই সাহস যেন আমরা না করি আর তো বলতেছেন যে ইসরায়েলি গোত্রগুলো বিভক্ত হয়েছিল আমার হবে সেসবের সবকটি যাহার নামে যাবে একটি ছাড়া তারা বললেন সেটি কোনটি এ আল্লাহ রসুল তিনি উত্তর দিলেন যার উপর আমি এবং আমার সাবিরা রয়েছে সেটা যারা অনুসরণ করে তারা মানে প্যাকেটে সেটুক এটুক প্যাকেটে লাস্টের কথাটা প্যাকেটে